বাংলাদেশ দলে যুক্ত হচ্ছেন আরও এক বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়। এবার মিডফিল্ডার নয়, জাতীয় দলে যুক্ত হতে যাচ্ছেন দীর্ঘদেহী এক স্ট্রাইকার। ছয় ফুট দুই ইঞ্চি সে জায়ানে গোল সমস্যার সমাধান খুঁজতে পারে বাংলাদেশ। এই বংশোদ্ভূত খেলোয়াড় ও তাকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গুঞ্জন সত্য করে বাংলাদেশ জাতীয় দলে খেলতে রাজি জায়ান হাকিম। বাফুফে থেকে জানানো হয়েছে পাসপোর্ট অনাপত্তিপত্রের জন্য দ্রুতই কাজ শুরু হবে, কেননা জায়ান হাকিম চান খেলতে বাংলাদেশের জার্সিতে। তবে কে এই জায়ান হাকিম? পুরো নাম জায়ান মোহাম্মদ জুনায়েদ হাকিম। ভদ্রলোকের পরিচয়ে লেগে আছে দুটি দেশের নাম, একটা ইংল্যান্ড যে দেশের জল হাওয়ায় বেড়ে উঠেছেন তিনি, আর একটা ক্যারিবিয়ান দেশ এন্টিগা অ্যান্ড বারবুডা। এমন একজনকে নিয়ে আলোচনা হচ্ছে বাংলাদেশ দলের জন্য। এন্টিগার বয়সভিত্তিক দলে খেলেছেন সাত ম্যাচ, মূল দলের হয়েও দুই ম্যাচ খেলা হয়ে গেছে। সেই জায়ানের দিকে চোখ বাংলাদেশ দলের। বংশোদ্ভূত তালিকায় জায়ান যে হতে পারেন বাংলাদেশিও, করতে পারেন লাল সবুজের প্রতিনিধিত্ব। কিন্তু জায়ানকে কেন দরকার বাংলাদেশের? উত্তর, জায়ান হাকিম তার ক্লাব ক্যারিয়ার শুরু করেন যে একাডেমিতে, সেটা পরিচিত সবার কাছেই। ইংল্যান্ডের নটিংহ্যাম ফরেস্টের একাডেমিতে তার যাত্রা শুরু। এরপর সিনিয়র পর্যায়ে যাত্রা শুরু করেন ইংল্যান্ডের তৃতীয় বিভাগ লিগের ক্লাব ম্যান্সফিল্ড টাউনে। এরপর নানা পথ ঘুরেছেন জায়ান। বর্তমানে খেলছেন ইংল্যান্ডের সপ্তম বিভাগের দল এনস্টে নমান্ডাসে। সেখানে দুই হাজার চব্বিশ সালে যোগ দিয়ে এর মাঝে তুলে নিয়েছেন আঠেরো গোল। ষোলো বছর বয়সী জায়ানের উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি। একজন লম্বা স্ট্রাইকার যে কোনো দলের জন্য আশীর্বাদ। যে কারণে হল্যান্ড কেননা বিশ্ব যে কারণে হল্যান্ড কিনরা বিশ্ব ফুটবলে পাচ্ছেন নিয়মিত সাফল্য। উচ্চতার পাশাপাশি জায়ানের আছে ক্যারিবীয় রক্ত, ফলে শারীরিকভাবে বেশ শক্তিশালী তিনি। আসার কথা হলো বাংলাদেশের হয়ে খেলতে রাজি এই নাম্বার নাইন। খুব দ্রুতই কার্যক্রম শুরু করবে বাফুফে। আগামী উইন্ডোতেই জায়ানকে নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। অন্তত আগামী পাঁচ থেকে সাত বছরের জন্য বাংলাদেশ দল পেতে পারে দারুণ এই স্ট্রাইকারকে।